নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের পর্বে রয়েছে চিংড়ি মোচা ঘন্ট, বাঙালির জনপ্রিয় একটা রেসিপি। আমরা মোচা ঘন্ট সবাই অনেক রকমেরই করে থাকি, সেরকম আমিও করেছি। একটা মাত্র সিক্রেট দিয়ে স্পেশাল এই ঘন্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো এখানে দেখো অনেক কলা পড়েছে, মোচাও হয়েছে। তো পেরে নিলাম মোচাটা, আরও অনেক মোচাই রয়েছে। তো এখানে আমি চলে আসলাম মোচা কাটার জন্য। এই যে মোচা থেকে ছাড়িয়ে নিয়েছি পরলে পরলে বের করে। আমরা কম বেশি সবাই মোচা কাটার পদ্ধতিটা জানি, আবার অনেকেই বা পারিও না। মোচা কাটার ঝামেলার জন্য মোচা খাওয়াই ছাড়ান দিয়েছে। আর খুব সহজেই কিন্তু এই মোচাটা কাটা যায়, কোনো ঝামেলাই হয় না। ভিতরে যে সাদা অংশটা থাকে ওটা আমি আগেই ফেলে দিয়েছি। আর এই যে দেখো ফুলটা নিয়ে এই যে বটির হালকাভাবে ধরে টান দিলে পরে এই কাঠিটা বেরিয়ে আসে। এই যে যেরকম এই যে কেটে নিচ্ছি। আর এরকম অল্প অল্প ধরে যদি কাটা হয় তাহলে অনেকটাই সময় আমাদের অপচয় হয়। এই কারণে আমি আগে কাঠিগুলো বের করে রেখেছি। এখন এই মুঠো করে আমি কেটে নেব। এই যে দেখো, একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি কুচানো হয়ে যাবে। আর এই কলার মোচার ফুল যতটা কুচানো ভালো হয় ততই কিন্তু খেতেও ভালো লাগে। এই যে আমি উপরের খোলাটা কিন্তু বেশি রাখিনি, দেখতেই পাচ্ছ। এই যে কোনো রকম একটু কচি কচি যেটুক আছে সেটুক নিয়ে আমি নিয়েছি। একইভাবে সব আমি কেটে নেব। তো হলুদ দিয়ে জলের ভিতরে আগেই রেখেছিলাম, এর জন্য কালারটা অনেক সুন্দর হবে, কালো হবে না। আমি কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ, সিদ্ধ করে নেব। হলুদ দেওয়াতে কত সুন্দর কালার এসছে দেখো। বেশি সিদ্ধ করব না, এই ফিফটি পারসেন্ট সিদ্ধ করব, তারপরেই নামিয়ে নেব।
তো সব মোচা আমি এরকম করে জল জড়িয়ে নিলাম। আর এদিকে নিয়েছিলাম আমি চিংড়ি কেটে পরিষ্কার করে ধুয়ে, আর এখানে নিয়েছি আমি কাঁচা টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, তেজপাতা। লবণ হলুদ মেখে নিলাম আমি মাছে, মানে চিংড়িতে। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে সাথে সাথে দিয়ে দেব এখানে চিংড়ি। ভেজে নেব চিংড়িটা। বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো মাছটা আমি তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেব আমি জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার চ্যানেলে সবসময়ের জন্য আমি চেষ্টা করি খুব সহজভাবে এই রেসিপি দেওয়ার জন্য। অল্প তেলে কম মশলায়ও দারুণ হয় খেতে রেসিপিগুলোই আমি শেয়ার করি। তো এখানে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো আদা, বেশি দেব না, আর কোনো মশলাই আমার লাগছে না। একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা মোচা, পরিমাণ মতো লবণ, হলুদ। এখন একটু ভেজে নেব ভালো করে। আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়িটা দিয়ে নেড়ে নেব ভালো করে। আমি যেটা বলেছিলাম সিক্রেট উপকরণ বা স্পেশাল, সেটাই হচ্ছে গোবিন্দভোগের চাল আমি এক চামচ নিয়েছিলাম পেস্ট করে, এই যে গুলিয়ে নেব। অনেকে এই চালের গুঁড়িটা দেয় না, এই চালের গুঁড়িটা দেওয়ার জন্য কিন্তু আরও স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো গুলিয়ে নিলাম, দিয়ে দেব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন এই চালের গুঁড়িটা বেশি না হয়, বেশি হলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আর একটু ব্যালেন্স আনার জন্য, স্বাদ আনার জন্য দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। ব্যালেন্স রাখার জন্য দিলাম অল্প পরিমাণে একটু চিনি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো বন্ধুরা, যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটিকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে আগে পৌঁছে যায়। তো আজকের রেসিপিটা এখানেই কমপ্লিট। দেখা হচ্ছে নতুন এক রেসিপিতে।